Dress code in an interview খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যে কেউ কিন্তু ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগের দিন দৌড়াদৌড়ি শুরু করে দেয় যে পরের দিন কি পরতে হবে, কোন স্যুটটা পরবে, কোন টাইটা পরবে। আমার এখনও মনে আছে আমার লাইফের যে ফার্স্ট ইন্টারভিউটা ছিল, ওই ইন্টারভিউ দেওয়ার আগে আমি আমার স্যুট নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। তার কারণে আমার কোনো ফর্মাল স্যুট ছিল না। আমার বাবার স্যুট অফকোর্স আমার হবে না, আমার ফ্রেন্ডের একটা কোনো স্যুট আমাকে ধার করতে হবে। সো ফ্রেন্ডের স্যুট ধার করার জন্য আমি ফ্রেন্ডের কাছে দৌড়াদৌড়ি শুরু করলাম। এটা কিন্তু সবার হয়। আর এটা হওয়ার ফলে যেটা দেখা যায়, তুমি যেই স্যুটটা পরবা ওটা তোমার আমি ঢোলা ঢালা হবে, এরকম এরকম ঝুলতে থাকবে, তোমার প্যান্টটা ঢোলা ঢালা হবে, ঝুলতে থাকবে, এবং এটা প্রায় প্রতিবার দেখা যায়। আমি আমার লাইফে যতগুলো ইন্টারভিউ নিয়েছি তার অ্যাটলিস্ট টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাইম দেখার পর আমি ফার্স্ট বলেছিলাম যে সেটা তোমার বাবার স্যুট, রাইট? অ্যান্ড ম্যাক্সিমাম বলে হ্যাঁ ভাই, এটা আমার বাবার স্যুট। দেখো, তোমার লাইফে তোমার ইন্টারভিউটা কিন্তু একটা বিশাল রোল প্লে করে। রিমেম্বার, তুমি অ্যান্ড তোমার জব, এই দুটোর মাঝখানে যে ব্যারিয়ারটা, সেই ব্যারিয়ারটা কিন্তু তোমার ইন্টারভিউ। সো এই ইন্টারভিউর জন্য একটা ভালো স্যুট কিন্তু কিনে ফেলাই যায়, ঠিক না? এবং ইন্টারভিউ বোর্ডে অলওয়েজ কোয়েশ্চেন করা হয়, ভাইয়া কি ফর্মালে যাবো, সেমি ফর্মালে যাবো, না কিসে যাবো? আমাদের প্রেজেন্টেশনে ড্রেস কোড নিয়ে একটা ভিডিও হয়েছে, তারপরে এটা ভিডিও করার মেইন রিজন হলো ইন্টারভিউতে সেমি ফর্মাল বা হালকা ক্যাজুয়াল ফর্মালে যাওয়ার কোনো ওয়ে নেই। তার কারণ হলো তুমি জানো না কিন্তু ওখানে তোমাকে যারা ইন্টারভিউ বোর্ডে বসে আছে তারা কোন ড্রেস আপে আছে। সো it's, এটা সব সাধারণত সবসময় বলে it's always better to dress more. তার মানে তারা যদি সেমি ফর্মালে থাকে, তোমার অ্যাটলিস্ট ফর্মালে থাকা it's better, কোনো অসুবিধা তো নাই, রাইট? তারা ফর্মালে আছে, তুমি তার থেকে নিচে সেমি ফর্মালে আছো, তাহলে কিন্তু এটা খারাপ। So always dress more. So তুমি যখন ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ, চেষ্টা করো যেন ফুল ফর্মালে যেতে পারো, তাহলে it's better and safe. So first advice, please তোমার বাবার স্যুটটা পরো না, বা তোমার ভাইয়ের স্যুটটা পরো না, বা তোমার ফ্রেন্ডের স্যুটটা পরো না। আমি পরেছিলাম অ্যান্ড আমার ফার্স্ট দিনের ইন্টারভিউয়ের ছবিটা যখন আমি এখনও দেখি আমার নিজের কাছে লজ্জা লাগে যে আল্লাহ কী পরে গিয়েছিলাম। আমাকে দেখে ফার্স্ট ইমপ্রেশনটা মেবি অনেক খারাপ ছিল। So please don't do that. Second, টাইয়ের length. আমরা যখন ফর্মাল পরি আমরা কিন্তু টাই টাই সব স্যুটের সাথে একদম মিলিয়ে টেলিয়ে পরি, রাইট? সো অলওয়েজ রিমেম্বার, তুমি যখন একটা স্যুট পরছো, it's better to wear a lighter colour shirt. মানে একটা লাইট কালারের শার্ট হবে, একটা ডার্ক কালার স্যুট থাকলে it's better, alright? টাইটা যখন পরছো, রিমেম্বার তোমার টাইয়ের লেন্থটা হবে ঠিক বেল্ট যেখানে শুরু হয় এই টিপিং পয়েন্ট পর্যন্ত। এর নিচে গেলে টাইটা বেশি লম্বা, এর উপরে গেলে টাইটা বেশি ছোট। অ্যান্ড তুমি যদি একটু আমার মতো একটু এই সাইজের হও, তাহলে তোমার বাবার যে মোটা টাইগুলো আছে ওগুলো না পরাই বেটার। তোমার জন্য কিন্তু আলাদা চিকন টাই আছে। সো প্লিজ বাই the চিকন টাই, কারণ তুমি যদি তোমার বাবার মতো মোটা টাই পরো দেখতে বেশ খারাপ লাগবে। দেখবা যে স্যুটের মাঝখানে তোমার শার্ট দেখা যাচ্ছে না, because টাইটা এত মোটা, ঠিক আছে? এরপরে আসে হলো ম্যাচিং বেল্ট অ্যান্ড শুজ। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। তুমি যেই কালারের বেল্ট পরছো ওই কালারের শু পরতে হয়। তার মানে তুমি যদি ব্রাউন কালারের বেল্ট পরো তোমার শুটাও ব্রাউন কালারের হতে হবে। তুমি যদি ব্ল্যাক কালারের বেল্ট পরো তোমার শুটাও ব্ল্যাক কালারের হতে হবে। এর অন্যথা যদি হয় তাহলে ব্যাপারটা কিন্তু একটু খারাপ হয়ে যায়। এটাকে ড্রেস কোডের গ্রামারে পড়ে না। তো তুমি ব্ল্যাক কালারের বেল্ট আর ব্রাউন কালারের শুজ, ইন্টারভিউ বোর্ডে কেউ একজন দেখলেই তোমাকে বলবে, আচ্ছা, ওর মেবি ড্রেসিং সেন্সের ব্যাপারে কোনো আইডিয়া নাই। So always maintain that. এবং লাস্টলি ফর্মাল স্যুট। আমি এখন যেটা পরে আছি, it's not a suit, it's a blazer. So আমার প্যান্ট এবং আমার ব্লেজার কিন্তু ম্যাচ করছে না। তার কারণ হলো এইটা যে কোনো জিনিসের সাথে পরা যায়, it's not a suit. বা তুমি যখন ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ, it's better to wear a suit. Suit মানে বুঝছো তো, রাইট? পুরো প্যাকেজ, তোমার প্যান্ট, তোমার মানে তোমার ট্রাউজার, তোমার স্যুট পুরোটা ম্যাচিং হয়। সো এই জিনিসটা বানিয়ে নিতে হয় সাইজ দিয়ে। সো ওটা পরো। এরকম ব্লেজার না পরাটাই বেটার, তার কারণ ব্লেজারটা অনেকটা সেমি ফর্মাল টাইপের লুক হয়ে যায়। যেহেতু তুমি ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ এবং ইন্টারভিউ বোর্ডে সিনিয়র মানুষজন থাকবে, তোমার ইন্টারভিউ করবে, তোমাকে জাজ করবে প্রতিটা মোমেন্টে, it's always better to wear a formal suit, alright? এবার আসে মেয়েদের জন্য। মেয়েদের জন্য first advice, please avoid flashy colours. একেবারে লাল চকচকা জরি দেয়া আছে, গ্লিটারিং করছে, ওরকম হলে ব্যাপারটা দেখতে একটু খারাপ মনে হয়, ঠিক আছে? So please avoid flashy colours or glittery colours or shiny clothes, যেটা একটু ডিস্ট্র্যাক্টিং। অলওয়েজ রিমেম্বার, তোমার ক্লোথস এমন হওয়া উচিত যেটা তোমাকে বা তোমাকে যারা দেখছে তাদেরকে ডিস্ট্র্যাক্ট না করে। সো তোমার উপর যেন ফোকাস থাকে, তোমার নলেজের উপর যেন ফোকাস থাকে, তোমার কন্টেন্টের উপর যেন ফোকাস থাকে, তোমার ড্রেসের জন্য ফোকাসটা না চলে যায়। অলরাইট? তো তোমার ড্রেস যদি গ্লিটার করে, শাইনি হয়, তাহলে কিন্তু ফোকাসটা ওই ওইদিকে চলে যেতে পারে। So please avoid flashy colours or shiny things. এবং second, it's always better to avoid excessive makeup, alright? So মেকআপটাও excessive করো না, এক্সেসিভ জুয়েলারিও ইউজ করো না। সো যত সিম্পল থাকা যায় তত বেটার, because তুমি চিন্তা করো, যখন তুমি যখন কোনো জায়গায় কাজ করতে যাচ্ছ, মিটিংয়ে যাচ্ছ বা কোনো ফর্মাল ওকেশনে যাচ্ছ, তুমি কাজে যাচ্ছ, রাইট? সো এইসব জিনিস যত কম থাকবে, তোমার ফোকাসটা কিন্তু কাজে তত বেশি পড়বে, right? So it's always better to avoid excessive makeup and jewellery. So ছেলেদের ক্ষেত্রে এই কয়েকটা জিনিস একটু মেনটেন করো, মেয়েদের ক্ষেত্রে এই কয়েকটা জিনিস মেনটেন করো এবং always remember, it's always better to dress more. So ওখানে যে যতটুকু ফর্মাল হওয়া যায় ততটুকুই ফর্মাল হওয়া উচিত, সো that ওখানে যে হঠাৎ করে কোনো বিব্রতকর পরিস্থিতির শিকার না হতে হয়।